বন্ধুরা, আমি শান্তনু, আপনারা দেখছেন আমার YouTube channel birds lover Shantanu. আজ আমি আপনাদেরকে বদ্রি পাখি সম্পর্কে কিছু বলবো, কীভাবে বদ্রি পাখি পালন করতে হয়, কত মাস বয়সে বদ্রি পাখিকে ব্রিডিংয়ে বসাতে হয়, সেই সম্পর্কে আপনাদেরকে আমি আজ কিছু বলবো। আর যদি আমার ভিডিওটা আপনাদের দেখে কিছুটা উপকার হয় তবে খুবই ভালো লাগবে। চলুন শুরু করি। বদ্রি পাখি মূলত বদ্রি পাখি সাধারণত চার থেকে তিন থেকে চার মাস বয়সে অ্যাডাল্ট হয়ে যায়, কিন্তু তখনই যদি আপনা আমরা ওদেরকে হাঁড়ি দেই সেটা আমাদের ভুল হবে। মিনিমাম ছ থেকে সাত মাসে যদি আপনি বদ্রি পাখিকে হাঁড়ি দেন তবে দেখবেন ওদের থেকে রেজাল্টটা আপনি ভালো পাচ্ছেন। আর যদি কম বয়সে আপনি হাঁড়ি দেন, ডিম বাচ্চা তো অবশ্যই করবে, কিন্তু সেটা বেশি দিনের জন্য না। দেখবেন পাখি দু থেকে তিনবার ডিম বাচ্চা করার পরে তাদের বাচ্চা ভালো হচ্ছে না, ছাট বাচ্চা বার হচ্ছে। ওই কারণে আপনাদেরকে আমি বলবো, যখনই বদ্রি পাখিকে ব্রিডিংয়ে বসাবেন মিনিমাম ছ থেকে সাত মাসে বসাবেন, ওটা অনেক ভালো হবে। আর পাখিকে বসা ব্রিডিংয়ে বসানোর আগে অবশ্যই পাখির ডিওয়ার্মিং, ভিটামিন, ক্যালসিয়াম করে নেবেন, তাহলে ডিম বাচ্চা আপনি ভালো পাবেন অনেকটাই। বদ্রি পাখিকে যদি আপনি সপ্তাহে দু থেকে তিন দিন সব ফুড, সব ফুড বলতে তরকার ডাল, গম এগুলো খেতে দেন, তাহলে দেখবেন পাখির অনেকটা হেলথ খুবই ভালো থাকবে। ওই কারণে আমি আপনাদেরকে বলবো সপ্তাহে অন্তত মিনিমাম দুদিন গম আর ডাল দিন, দেখবেন পাখিদের পাখির চেহারা অনেকটাই ভালো আছে। আর যদি পারেন সপ্তাহে এক থেকে দুদিন এদেরকে শাক দিতে পারেন, শাকও এরা খুবই ভালো খায়। এদের বদ্রি পাখি দেখবেন এদের বাচ্চা যেগুলো হবে, বাচ্চাগুলো বেশি বাচ্চা হলেও বেঁচে থাকবে, বাচ্চার হেলথ ভালো থাকবে, এগুলো আপনারা করতে পারেন। আর বদ্রি পাখি খুবই তাড়াতাড়ি ডিম বাচ্চা করে। ধরুন বাচ্চা যদি হাঁড়িতে পাঁচটা বাচ্চা থাকে, চারটে বাচ্চা বাইরে বেরোয় আসলে একটা বাচ্চা থাকলে ওরা ডিম পেড়ে দেয়। তাই আপনি যদি মনে করেন চার পেয়ার বদ্রির থেকেও আপনি একশো পিস বদ্রি করতে পারবেন। আমাদের ঘরটা দেখছেন, আমাদেরও কিন্তু অল্প বদ্রির থেকে এতগুলো বদ্রি। আমার বদ্রির ফার্ম তিন থেকে চার পেয়ার থেকে আমাদের এতটা বদ্রি। তাই আপনারাও যদি মনে করেন তিন চার পেয়ার বদ্রির থেকে এতগুলো বদ্রি করতে পারবেন। কিন্তু এর জন্য আমি যেগুলো বললাম সেগুলো আপনারা একটু মেনে চললে খুবই ভালো হবে। পাখিকে বেশি বয়সে ব্রিডিংয়ে বসাবেন, আর তিন থেকে চারবার বাচ্চা নেওয়ার পরে, ডিম বাচ্চা নেওয়ার পরে পাখিকে রেস্টে দিয়ে দিন, দু থেকে তিন মাস রেস্টে দিয়ে দিন, তাহলে ওটা লং লাস্টিং হবে, অনেক দিন ধরে আপনি পাখির থেকে ডিম বাচ্চা পাবেন। আর যদি রানিংয়ে ডিম বাচ্চা করতে থাকে তাহলে বেশি দিন আপনি ওর থেকে ভালো ব্রিড পাবেন না, কিছুদিন পরেই দেখবেন বাচ্চা ভালো হচ্ছে না, ছাট বাচ্চা বার হচ্ছে। আর অবশ্যই করে বদ্রি পাখিকে যত্ন রাখ যত্ন নিতে হবে। শীতকালে দেখতে হবে যাতে পাখিদের গায়ে ঠান্ডা না লাগে, ভালো করে ঢেকে রাখতে হবে ঘরটা, একশো ওয়াটের ল্যাম্প দিতে হবে। আর পাখির খাবার আপনাকে রোজ চেঞ্জ করে দিতে হবে, এতে পাখির খাওয়ার আগ্রহ বেশি থাকে। আর ওই এক জায়গায় বারবার খাবার দিলে পাখিরা অতটা খেতে পছন্দ করে না, সেই জন্য আপনাদেরকে রোজই বদ্রির জল খাবার পাল্টিয়ে দিতে হবে। বদ্রি পাখি একটু খায় বেশি, যেরকম খায় সেরকম খাবার এরা ছড়ায়। ওই কারণে যদি আপনি দেখতে পাচ্ছেন এরকম পাত্রে যদি ওদেরকে দানা দেন তাহলে দেখবেন বেশি দানা ছড়াতে পারবে না।
দেখতে পাচ্ছেন আপনার পাত্রটা, এরকম পাত্র খাবার দিলে আপনি বদ্রি বেশি ছড়াবে না, এটা আপনার পক্ষেই ভালো হবে। অনেকেরই আমাকে বলে যে তাদের বদ্রি তিন থেকে চারটে ডিম পাচ্ছে, কিন্তু ডিমে বাচ্চা হচ্ছে না, ডিম ফেলে দিচ্ছে। এর মূলত কারণ হলো পাখির ক্যালসিয়ামের অভাব। আপনি পাখিকে সেই সময় যদি ক্যালসিয়াম দিতে পারেন তবে পাখির ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হলে ডিম ফেলবে না, সেই ডিম থেকে অবশ্যই বাচ্চা হবে। আর আপনি পাখির খাঁচায় অবশ্যই সমুদ্রের ফেনা, ক্যাটেল বোন ফিশ রাখতে পারেন, এতে ওদের ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ হবে। আপনি বদ্রি পাখির ওষুধ বলতে হজমের ওষুধ দিতে পারেন, আর বি কমপ্লেক্স দিতে পারেন, আর ক্যালসিয়ামে আপনি অস্টোবেট ইউজ করতে পারেন। এগুলো ইউজ করলে হবে, বদ্রি পাখির বেশি ওষুধ লাগে না। আর পাখির যদি মূলত খুবই ঠান্ডা লাগে তা বদ্রি পাখি তুলসী পাতা খুবই ভালো খায়, তুলসী পাতা আপনি ইউজ করতে পারেন। দেখবেন তুলসী পাতা ইউজ করলে অনেকটাই পাখি সুস্থ হয়ে যাবে। তবুও যদি তাতে না হয় তখন আপনি অন্য কোনো ওষুধ ইউজ করতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দেবেন। নমস্কার।